আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে বাংলাদেশ প্রতিদিনের একটা রিপোর্ট দেখাবো, আপনারা দেখে খুশি হবেন রিপোর্টটি। এই যে দেখতে পাচ্ছেন, সাদিক এগ্রোতে অভিযান শুরু ডিএনসিসির। আমরা এখন রিপোর্টটি দেখে নেব। খাল ও সড়কের জায়গা দখল করে রাখায় মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার সাদিক এগ্রোতে উচ্ছেদ অভিযান শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় এই উচ্ছেদ অভিযান শুরু হয়। অভিযান পরিচালনা করেছে ডিএনসিসির মোতাকাব্বির আহমেদ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহবুবুল হাসান মাহবুব হাসান। অভিযান শেষে সাংবাদিকদের ব্রিফ করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাকাব্বির আহমেদ। এর আগে অভিযান পরিচালনা করতে প্রয়োজনীয় পুলিশ ফোর্স মোতায়েন চেয়ে ঢাকা মহানগর পুলিশ ডিএম ডিএমপি কমিশনারকে চিঠি দিয়েছিল ডিএনসিসি। বুধবার ডিএনসিসির প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহে আলম স্বাক্ষরিত ওই চিঠি ডিএমপিকে দেওয়া হয়। এখন আসুন মূল কাহিনীতে। এই যে সে সরকারি জায়গা দখল করে কিভাবে এত বড় এগ্রো গড়ে তুলল, তার এত বড় সাহস কোথা থেকে হলো, সে কার পাওয়ারে বাংলাদেশে এত বড় রাজত্ব করতে শুরু করলো? আমরা আরেকটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই গরুটি, এই গরুটির দাম যদি দুই কোটি এক কোটি টাকা হয়, আপনারা চিন্তা করুন এক কোটি এক কোটি টাকা দিয়ে বাংলাদেশে আপনি কতটি গরু কিনতে পারবেন? এই গরুটার দাম কি কখনো এক কোটি টাকা হইতে পারে? সে বাংলাদেশের মাফিয়া, তা না হলে সে এত বড় সাহস কোথা থেকে পায় এটা আমার জানা নেই। এই গরুটির দাম যদি এক কোটি টাকা হয়, আজকে তার এই গরুগুলো আমেরিকা থেকে আনা হয়, সম্পূর্ণ নিষেধ, বাংলাদেশে বাজারজাত করা সম্পূর্ণ নিষেধ। তাহলে সে এত বড় সাহস কোথা থেকে পায়? সাদিক এগ্রো এত বড় সাহস কোথা থেকে পায়? শুধু তাই নয়, তার ছাগলের দাম পনেরো লক্ষ টাকা। আপনারা চিন্তা করুন, বাংলাদেশে যে যেভাবে পারতেছে দেশের বারোটা বাজিয়ে দিচ্ছে। বাংলাদেশে ব্যবসা করে কি এত সহজ? একটি ছাগলের দাম যদি হয় পনেরো লক্ষ টাকা, আপনারা চিন্তা করে দেখুন, একটা ছাগলের দাম যদি হয় পনেরো লক্ষ টাকা, তাহলে এই গরুর দাম এক কোটি টাকা তো সে কম বলছে। এই গরুর দাম হওয়া দরকার ছিল দশ কোটি টাকা। ছাগলের দাম যদি পনেরো লক্ষ টাকা, ওই অনুযায়ী তার গরুর দাম দর হওয়া দরকার ছিল দশ কোটি টাকা। আরে ভাই, দেশে আইন আছে, শৃঙ্খলা আছে, সবকিছু আছে, নিয়ম আছে, পরিপন্থী আছে, সংবিধান আছে।
যে যেভাবে পারে সেভাবে ব্যবসা করবে। বাংলাদেশটা কি এতই সহজ হয়ে গেছে তাদের জন্য? আমি মনে করি, আমার ব্যক্তিগত অভিমত, তার এই যে এগ্রো বাংলাদেশের সরকারি খাল ও জায়গা দখল করে সে এগ্রো ফার্ম গড়ে উঠেছে, তা উচ্ছেদ শুরু করছে, এটা ভালো কাজ। কিন্তু তার সাথে আরেকটা কাজ করতে হবে, সে যেন বাংলাদেশে কোনোদিন এই এগ্রো ফার্মের কোনো ব্যবসা না করতে পারে। তা না হয় সে দিনের দিনের পর দিন প্রান্তিক খামারি, আমরা যাকে প্রান্তিক কৃষক বলি, যারা একটি দুইটি গরু পালন করে, আজকে তাদের অবস্থা দেখুন, তারা নিঃস্ব হয়ে যাচ্ছে। একটা গরু থেকে তিন চার হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা লাভ করতে পারতেছে না। আর এই মাফিয়ায় প্রতি বছর এক কোটি টাকা, এই যে এবছর ঘোষণা দিয়েছে সে এক কোটি টাকার গরু বিক্রি করছে, পনেরো লক্ষ টাকার ছাগল বিক্রি করছে। এই ছাগলের দাম সর্বোচ্চ হলে বিশ তিরিশ হাজার টাকা হবে। আরে গরু কি বংশ মর্যাদা সম্পূর্ণ হয়? গরু কি আমেরিকা থেকে আসলে বংশ মর্যাদা হয়ে যায়? আপনারাই চিন্তা করুন। এরকম মাফিয়াদেরকে বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।